বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে হচ্ছে jamai sasthi, আজকে যাবো একটু শ্বশুর বাড়ি। তো এসেছি প্রথমে একটু মিষ্টি কিনতে, মিষ্টি না নিয়ে গেলে হয়।
চলো মিষ্টি কেনা যাক।
চলো তোমার পছন্দের মিষ্টি নিয়ে যাবো।
কি আমার পছন্দের মিষ্টি
ওদিকে আছে দেখো ভালো ভালো মিষ্টি, দেখো
এইটা নাও, কালা কাজ নাকি কাজ
নাও যেটা ইচ্ছে নাও।
এইটা দিয়ে দাও তো, কটা নেবো?
দেখেছো আজকে একদম মডার্ন থেকে ঘরোয়া বউ হয়ে গেছে। আমরা এখন বাইক চালিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়ির দিকে।
রাস্তা দিয়ে ঠিক করে দেখে চালাতে হবে, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কারণ গাড়ি বাড়ি আসছে আর ও ফোনের দিকে বকতে বকতে
না রে, আমি আমি সব দিকে দেখতে পারি। আমার বউটাকে আজ একটু বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে না?
কি জানি।
দেখো তো তোমরা। চলো আমার শ্বশুর বাড়ির বাইরে গিয়ে তোমার পুরোটা লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে।
হ্যাঁ
এই দেখো,
তোমাকেও সুন্দর লাগছে, তোমাকে একটু দেখাই।
দেখাও, আমি হচ্ছে জেনজি জামাই।
ও হচ্ছে মডার্ন জামাই, ঠিক আছে, একদম দে প্যান্ট ফ্যান্ট পরে বুট ফুট পরে চলে এসছে।
না, এটা ওই সেই কালকের ব্ল্যাক, এটা যেটা সেই jamai sasthi শপিং করতে গিয়ে যে ব্ল্যাক কালারের টি শার্টটা কিনলাম, ওইটা হচ্ছে এইটা।
হ্যাঁ কালকে এটা আমি কিনে দিয়েছি আমাকে।
চলো ভিতরে চলো দেখি।
হ্যাঁ
আয় বাবা,
এসে গেছি।
হ্যাঁ
পাকা বুড়ির
আমার বিশাল গরম হচ্ছে, আমি আর শাড়ি পরে পারছি না, আমি একটু চেঞ্জ করে নিই।
তো গরম হচ্ছে তো এক কাজ করো, তুমি চেঞ্জ করে নাও ড্রেসটা, শাড়িটা চেঞ্জ করে নাও। আমি জানি তুমি শাড়ি পরলে এরকমই করবে।
শাড়িটা চেঞ্জ হ্যাঁ, শাড়ি পরা অভ্যেস নেই তো, ওই জন্য।
আমি পারছি না শাড়ি পরে। আমি শাড়িতে অতটা কমফোর্টেবল ফিল করছিলাম না, গরমে আমার বহুত কষ্ট হচ্ছিলো, আমি শাড়ি অত ক্যারি করতে পারি না, আনকমফোর্টেবল লাগছিলো, তাই আমি একদম আমার লুকে চলে এসেছি। আমি যেরকম লুকে থাকি আমি আমার লুকে চলে এসেছি, এটাই আমার কমফোর্টেবল। ব্যাস এবার আমি কমফোর্টেবলি খেতে পারবো।
হ্যাঁ চলো খেতে বসো। আমি তো এই যে বসেই পড়েছি। এ দেখো আমার এখানে সাজানো হয়ে গেছে, ওখানে মা এখন ফল কাটছে। তোমরা আবার কেউ বলো না যে বিছানায় বসে খাচ্ছে, ঠিক আছে? তো আমাদের এখানে স্পেস কম আছে, তাই আমরা বিছানায় বসেই খাই। চলো খেয়ে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
ঘরটায় ওই ঘরটায় জায়গা আছে, কিন্তু ওখানে সব পুজো টুজো করে তো, হ্যাঁ অসুবিধে।
হ্যাঁ ওই পাশে ঘরে পুজো হয়, তার জন্য ওইখানে খাওয়া দাওয়া হয় না। পাঁচ রকমের ফল আছে, জামাইকে নাকি পাঁচ রকমের ফল দিতে হয়। এই যে পাঁচ রকমের ফল চলে এসছে।
নিয়ম রক্ষা পালন করেছি পাঁচ রকম।
মা
আমার ফোনে পরে করতে হবে, এটা হয়ে গেলে।
এইটা হচ্ছে বাবার জন্য, আর এইটা হচ্ছে তোমার।
আমার জন্য, এটা আমার জন্য।
দেখো পছন্দ হয়েছে কিনা। তুমি তো শাড়ি পরো না, তাই শাড়ি আনিনি। মানে পরো না মানে এখন তো তুমি কাজে বেরো, তোমাকে চুড়িদার পরেই বেরোতে হয়, তাই এইটা নিয়ে এসেছি।
না, হ্যাঁ, আমাকে তো এইসব কুর্তি মুর্তি পরে বেরোতে
এই কালারটা এম সাইজের নিয়ে এসেছি, হয়ে যাবে তোমার।
হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু এসবের তো দরকার নেই, বিয়ে বাড়ি এত কিছু এগুলো খরচা করে দিতে হয় বলে কি, আমরাও তো খরচা করছি না।
ধরো, দরকার নেই, এটা দিতে হয়, খুব খরচা একটু আধটু হয়। এ নয়, এই প্যাকেটটার মধ্যেই ঢুকে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
চলো আসছি মা, টাটা। হ্যাঁ চলো তাহলে ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম আজকের মতো। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার ঘরে গিয়ে একটু রেস্ট নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।